Oh my god.
Hello everyone, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। আর একটু পানি দিয়ে দেব ধোয়ার জন্য। এটা ভাজি করা হবে ঢেঁড়স। হচ্ছে ভাজি বসাবো, এজন্য কড়াইতে তেল দিয়ে দিছি ভাজির জন্য। এখন তেল গরম হলে দিয়ে দিব কাঁচামরিচ, পরে পেঁয়াজ দিয়ে দেব এখন পরিমাণ মতো। এখন হচ্ছে নেড়ে দেবো। এখন হচ্ছে ঢেঁড়স দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। ঢাকনা তুলে দিলাম। ঢাকনা তুলে এখন হচ্ছে আরেকটু নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। হচ্ছে ভাজি ঢেকে দেবো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়।
ভাজি প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর একটু লাড়াচাড়া দিয়ে নামায় ফেলাবো।
সে এখন বাটিতে নামিয়ে ফেলবো।
ভিডিওটি আজ এই পর্যন্ত। হোপফুলি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা